হ্যালো এভরিওয়ান, আমি মুনমুন নিয়ে চলে এসেছি আরও একটা মিনি ব্লগ। ব্লগের প্রথমেই দেখলে আমরা তিনজনে রেডি হয়ে বেরিয়ে গেছি। আজ হচ্ছে ফার্স্ট জুন আর আমাদের এখানে ভোট, মানে আমার শ্বশুরবাড়িতে। আমাদের তো সব কিছু তোমরা জানোই আশা করি, মানে আধার বলো, ভোটার বলো, কন্ট্রোল সব কিছু আমার শ্বশুরবাড়িতে। তাই চলে এলাম সকাল সকাল ভোট দিতে। গিয়ে দেখি বাপরে বাপ, এত ভিড়। আমি ভাবছি আমরাই চালাক যে ভাবলাম সকালেই ভোটটা দিয়ে বাড়ি চলে আসবো। গিয়ে দেখি সবাই চালাক, লম্বা লাইন পড়ে গেছে সেখানে সাড়ে সাতটার মধ্যেই। তো কি করব, যথারীতি ভোটের লাইনে দাঁড়িয়ে পড়লাম। এক দেড় ঘন্টা লাগলো লাইন বেয়ে বেয়ে ভোট দেওয়ার জন্য। তো আমরা খুব সুন্দরভাবে আমাদের ভোটটা কমপ্লিট করে একটা নাস্তার দোকানে চলে গেলাম নাস্তা করতে। এখানে বলে রাখি, আমাদের যেহেতু আমরা বাইরে থেকে গিয়েছিলাম বলে আমাদেরকে একটা টোকেন দিয়েছিল, বলেছিল তোদেরকে পয়সা দিতে হবে না, তোরা এই টোকেনটা দিয়ে যা নাস্তা করার করে নিবি। সত্যি এরকম যদি ব্যবস্থা থাকে ভোট দিতে কার না ভালো লাগবে বলো। তো আমরা খুব সুন্দরভাবে ভোট দিয়ে বাড়ি ফিরে চলে এসেছি। তোমার আর সবারই ভোট হয়ে গেছে? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও কেমন, আর ব্লগটা কেমন হয়েছে সেটাও বলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।